Muslin কাপড়গুলো হাতের ছোট্ট আংটির ভেতর দিয়ে টেনে বের করা যেত, ছোট্ট দেশলাইয়ের ভেতরে গোটা শাড়িটা ভাঁজ করে রাখা যেত। And I am pretty sure এই কথাগুলো আপনারা অনেকের মুখেই শুনেছেন বা বই পুস্তকে পড়েছেন। আমরা সবাই জানি বস্ত্রশিল্পের জন্য আমাদের বাংলাদেশ বিখ্যাত, তাই আপনাদেরকে নিয়ে চলে আসলাম এই মসলিন কাপড়ের মেইন উপাদান কার্পাস তুলার বিশাল এক বাগানে। সো আসসালামু আলাইকুম, welcome back to another new video from NiSu's Blossom. আমরা এখন আছি তুলা গবেষণা প্রশিক্ষণ ও বীজ বর্ধন খামার শ্রীপুর গাজীপুরে। সো শ্রীপুর এবং গাজীপুরে যারা ভিডিওটা দেখছেন চেষ্টা করবেন আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে দিতে। অলরেডি গাজীপুরের অনেক ভিডিও আমাদের পেজে আপলোড করা হয়েছে, আরও ভিডিও আসছে, আর সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। গাজীপুরের সবাই কিন্তু কাপাসিয়া উপজেলাটাকে চিনেন। একটা সময় কাপাসিয়ায় ব্যাপক পরিমাণে কার্পাস তুলা চাষ হতো বলেই কিন্তু সেই কার্পাস তুলা থেকে নামকরণ করা হয়েছে কাপাসিয়া। ইতিহাস বিখ্যাত মসলিন কাপড়ের মূল উপাদান কার্পাস তুলার মেইন প্লেসই ছিল এই কাপাসিয়া অঞ্চল। নদী বেষ্টিত এই এলাকায় প্রচুর পরিমাণে কার্পাস তুলা উৎপাদিত হতো, যার সুতো থেকে তৈরি করা হতো এই বিশ্ববিখ্যাত মসলিন কাপড়। মসলিন তৈরি হতো ফুটি কার্পাস নামক গাছের তুলা থেকে। এই কাপড় খুবই সূক্ষ্ম, মিহি এবং মোলায়েম ছিল। আমি যখন তুলাগুলো টাচ করে দেখছিলাম আমার মনে হচ্ছিল যে এই তুলাগুলোই কিন্তু আমরা কটন বার বা কটন ইউজ করি, এতটা সফট মনে হচ্ছিল। এখানে উৎপাদিত কার্পাস তুলার অতি মিহি কাপড় আরব এবং ইউরোপে রপ্তানি করা হতো। এক সময় ইউরোপের বাজারে তুমুল আলোড়ন সৃষ্টিকারী এই পণ্যটা কিন্তু একটা সময় হারিয়ে গিয়েছিল আমাদের কাছ থেকে। মাত্র কয়েক বছর আগে আবার আলোচনায় এলো বিষয়টি। সরকারের পক্ষ থেকে পুনরায় মসলিন কাপড় তৈরির উদ্যোগ নেওয়া হচ্ছে। 1850 সালে লন্ডনে ঢাকায় মাসলিনের সর্বশেষ প্রদর্শনী হয়। সেই প্রদর্শনীর 170 বছর পর নারায়ণগঞ্জের দুজন তাঁতি সেই নকশা থেকে হুবহু একটা মাসলিন শাড়ি বুনতে সক্ষম হন 2020 সালে। এর মধ্য দিয়ে আমাদের লুপ্ত ঐতিহ্য আবার ফিরে আসে। এখানকার এক কৃষকের সাথে কথা বলে জানতে পারি প্রতিটি ফুটি কার্পাস গাছ থেকে 150 থেকে 200 গ্রাম পর্যন্ত তুলা পাওয়া যায়। আর পার কেজি কার্পাস তুলা বিক্রি করা হয় 90 থেকে 100 টাকা দরে। মাসলিন শুধু আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাসের অংশই নয়, অনন্য ইতিহাসের সোনালী এক অধ্যায়ের নামও। কারণ বিশ্বের দরবারে ছোট্ট এই বাংলাদেশকে পরিচয় করিয়ে দেওয়ার পিছনে মসলিনের ভূমিকাও অন্যতম। এই ফুটি কার্পাস আমাদের দেশের রত্ন, এই মসলিন আমাদের দেশের ঐতিহ্য। যারা যারা এই বিষয়টা এখন জানলেন অবশ্যই চেষ্টা করবেন টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে দিতে। আমরা জানুয়ারি মাসে হালকা হালকা শীতে এই জায়গায় ঘুরতে গিয়েছিলাম, গাজীপুরের কাপাসিয়া, শ্রীপুর, মাওনা, যেগুলো এখন ভিডিও আকার আমাদের পেজে আপলোড করা হচ্ছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছেন যে আমাদের গায়ে শীতের কাপড় কেন, এই জন্যেই কিন্তু আমাদের ভিডিওর মধ্যে আপনারা শীতের কাপড় দেখতে পাচ্ছেন। আসলে আমাদের হাতে অনেক ভিডিও জমে যায়, টাইমলি আমরা আপলোড করতে পারি না। এই ব্যাপারটা আপনারা চেষ্টা করবেন একটু বুঝে নিতে। কারা কারা রেগুলার আমাদের ভিডিও দেখেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর গাজীপুরের কোন জায়গা বা কোন রেস্টুরেন্ট আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিও শেষ করার আগে একটা গুড নিউজ শেয়ার করে নেই। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন বা রেগুলার অ্যাক্টিভিটিস আছে আমাদের পেজে, আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে তাকে ট্রিট দেওয়ার জন্য।
যার অ্যাক্টিভিটিস আমাদের পেজে সর্বোচ্চ, তাকে নিয়ে আমরা চেষ্টা করব একটা ভিডিও মেক করার জন্য। সো চাইলে আপনিও কিন্তু রেগুলার আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে একটা সারপ্রাইজিং ট্রিট বা গিফট পেয়ে যেতে পারেন আমাদের পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।